আর এই জায়গায় সতেরো টাকা থেকে স্ক্রিন প্রোটেক্টর শুরু, সর্বোচ্চ একশো সত্তর টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। এস টোয়েন্টি ফোর আলট্রার স্ক্রিন প্রোটেক্টর মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ। আর sixteen pro max একশো
Sixteen pro max, iPhone sixteen pro max glass প্রোটেক্টরের পাইকারি দাম মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ একশো চল্লিশ
এস টোয়েন্টি ফোর আলট্রা যেটা হচ্ছে ইউভি প্রোটেক্টর মাত্র একশো তিরিশ টাকায়। Glass protector, mobile screen protector মাত্র চব্বিশ টাকায় per piece. iPhone eleven pro max কত ভাই এটা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, সুপার হাই হার্ডনেস। এটা মাত্র আইফোন এগারো প্রো ম্যাক্স মাত্র একশো তিরিশ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা যারা গ্লাস প্রোটেক্টর নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি একদম রিজনেবল প্রাইসে সরাসরি ইম্পোর্টার থেকে পাইকারি নিতে চান গ্লাস প্রোটেক্টরে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা সাথেই থাকবেন। আমরা এখন আছি বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিক পাইকারি market Sundarban square super market, যেটা নবাবপুরে। আমরা আছি এখন তালহা টেলিকমে। এখানে আপনারা আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড যাবতীয় ফোনে পাইকারি দাম জানতে পারবেন। ভাই কোনটা থেকে শুরু করবেন ভাই?
আর ওজি সুপার এক্স থেকে শুরু করি। ওজি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সুপার এক্স, কুজি সুপার এক্স। এটার দাম কত ভাই?
জি ওজি, এটা চব্বিশ টাকা পার পিস, বক্স মাত্র দুশো চল্লিশ টাকা,
মাত্র চব্বিশ টাকা, মাত্র চব্বিশ টাকা। ভাই বক্সে কয় পিস থাকে?
দশ পিস দুশো চল্লিশ টাকা বক্স।
দশ পিস, দুইশো চল্লিশ। ভাই চব্বিশ টাকা নিয়ে ওনার সাথে একশো টাকা সর্বনিম্ন বিক্রি করা যাবে।
জি করা যাবে।
আচ্ছা দর্শক, আপনারা যদি এই বক্সটা নেন মাত্র কত?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকায় আপনারা এই বক্সটা পেয়ে যাবেন। আর একটা কথা বলি, যারা এক পিস নেবেন প্লিজ দয়া করে আপনারা কল দেবেন না এবং যোগাযোগ করবেন না। যারা শুধু পাইকারি নেবেন, যারা চাচ্ছেন এই এই আইটেমগুলো পাইকারি নিয়ে আপনার মফস্বল এলাকায় আপনি ব্যবসা করতে চাবেন, তারাই কিন্তু আপনারা হচ্ছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভাই আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কত টাকার মাল নেওয়া লাগবে? কেউ যদি এক হাজার টাকার মাল নিতে চায় দেবেন?
জি দেওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ এক হাজার টাকার মাল নিতে চান, মানে একদম পাইকারি বক্স আকারে, তাদেরও দেওয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে তিন পিস চার পিস করে বিভিন্ন মডেলের নেওয়ার সুযোগ আছে না?
না, এটার কোনো সুযোগ নেই।
তো সেক্ষেত্রে এক বক্স করে নিতে হবে, সর্বনিম্ন এক বক্স।
হুম, নিম্ন এক বক্স।
ওকে, এই জায়গায় যে প্যাকেজ আকারে যে বক্সগুলো থাকবে সেই বক্স সম্পূর্ণটা নিতে হবে। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আছে রেনবো আছে আটত্রিশ টাকা এটা।
রেনবো আটত্রিশ টাকা। এটা কি মোবাইলে ব্যবহার করা যাবে ভাই?
জি সব ফোনগুলাতেই, মানে এটা আবার ওইটাতে হাই কোয়ালিটি।
সব ওটার থেকে হাই কোয়ালিটি। এটার দাম কত ভাই?
জি এটা আটত্রিশ টাকা অরিজিনালটা।
এটা অরিজিনালটা মাত্র আটত্রিশ টাকায়। আপনারা একটু কোয়ালিটি, ভালো কোয়ালিটি, এটা স্ক্র্যাচ পড়বে না, আচ্ছা,
সতেরো টাকা পার পিস।
এগুলা ফাইভ ডি ভাই, এগুলো তো Five D glass, এগুলো কত করে ভাই?
Five D glass. জি, এটা সতেরো টাকা পার পিস, পঁচিশ পিস করে থাকে।
পঁচিশ পিস করে। এটা হচ্ছে তেরো ডি, তেরো ডি মাত্র পঁচিশ টাকা পার পিস।
জি, পঁচিশ পঁচিশ পিস থাকে, সতেরো টাকা পার পিস।
আচ্ছা, পঁচিশ পিস থাকে সতেরো টাকা পার পিস। ওকে ভাই, তারপরে তারপরে কোনগুলো দেখাবেন ভাই? এই জায়গায় আপনাদের সকল ধরনের ফোনের কি স্ক্রিন প্রোটেক্টর পাওয়া যাবে?
জি, পাওয়া যাবে সব ধরনের ফোনের।
মানে যত রকম ফোন আছে বাংলাদেশে সব স্ক্রিন প্রোটেক্টর পাওয়া যাবে।
জি জি। তারপর ইউভি গ্লাস আছে, সব ধরনের ফোনেরই আছে, কার্ভ ডিসপ্লেগুলার একশো তিরিশ টাকা পার পিস।
এটা মাত্র একশো তিরিশ টাকা। ভাই অনেকে আছে একটা লুকিং যে সাইড থেকে দেখা যায় না, ওই ওইটা কোন গ্লাস ভাই?
ওটা হলো privacy glass.
Privacy glass. Privacy glass কত করে ভাই?
Privacy glass sixteen pro, sixteen pro max একশো চল্লিশ টাকা, আর বাদ বাকি সবগুলো হলো একশো তিরিশ টাকা পার পিস।
মানে এটা মাত্র এই একশো sixteen pro max, iPhone sixteen pro ম্যাক্সের একশো তিরিশ টাকা।
সিক্সটিন প্রো ম্যাক্স একশো চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা দুঃখিত, একশো চল্লিশ টাকায় আপনারা এই আইফোনের সিক্সটিন প্রো ম্যাক্স গ্লাসটা নিতে পারবেন।
সিক্সটিন,
এগুলো কোয়ালিটি তো ভালো ভাই, এগুলো তো এগুলো লোকালে বিক্রি হতো ভাই পাঁচ ছয়শো টাকা ভাই।
জি, এটা কোয়ালিটি ভালো। জি।
ওকে, তারপরে ভাই
তারপর স্যামসাং এর গুলোও আছে একশো সত্তর টাকা পার পিস।
মাত্র একশো সত্তর টাকা। এটা কি S twenty, এটা কি Protection?
জি, Samsung S twenty four ultra.
Protection মানে সাইড থেকে দেখা যাবে না, ভিজুয়াল দেখা যাবে না।
জি, প্রাইভেসি দেখা যাবে না সাইড দেখা,
আচ্ছা, যেটা কি ওটা কি কি বলে যেটা সাইড থেকে দেখা যাবে?
প্রাইভেসি।
প্রাইভেসি প্রোটেক্টর বা প্রাইভেসি প্রোটেক্টর, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে তাই না?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। এটার দাম মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
ওকে ভাই, তারপরে তারপরে কি দেখাবেন ভাই?
তারপর আছে এইচডি গ্লাস।
এই এইচডি গ্লাস
জি, এইচডি গ্লাস আছে একশো পঁচিশ টাকা পার পিস।
একশো পঁচিশ টাকা। ভাই এই জায়গায় আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে গ্লাস প্রোটেক্টর শুরু ভাই?
সর্বনিম্ন সতেরো টাকা থেকে শুরু,
সর্বনিম্ন সতেরো টাকা থেকে সর্বোচ্চ কত আছে ভাই? একশো তিরিশ।
একশো সত্তর টাকা পর্যন্ত আছে।
আচ্ছা দর্শক, আমি একটু ক্লিয়ার করে দিই, এই জায়গায় সকল ধরনের আপনার হচ্ছে যেগুলা স্ক্রিন প্রোটেক্টর, সকল ধরনের স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাবেন একদম সরাসরি ইম্পোর্টার থেকে। আর এই জায়গায় সতেরো টাকা থেকে স্ক্রিন প্রোটেক্টর শুরু, সর্বোচ্চ একশো সত্তর টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। আর যারা চাচ্ছেন এই স্ক্রিন প্রোটেক্টর নিয়ে ব্যবসা করতে, মফস্বল এলাকায় পাইকারি ব্যবসা করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এক পিস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন না, কারণ এটা সম্পূর্ণ পাইকারি ইম্পোর্টারের সন্ধান। আমরা কয়েকটা আপনার স্ক্রিন প্রোটেক্টরের দেখালাম এবং দাম জানালাম। আপনারা এই জায়গায় কল দিলে অনেক দাম জানতে পারবেন, অনেক আরও অনেক কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে। ভাই এটা কি মোবাইলে ব্যবহার করা যায়? এটা
এটা মডেল অনুযায়ী, মানে অনেক।
মডেল অনুযায়ী।
জি,
এটা এই এটা যদি নাই কয়টা ফোনে ব্যবহার করতে পারবে ভাই?
এটা বিশ পঁচিশটা ফোনে ব্যবহার করতে পারবে।
বিশ বিশ পঁচিশটা ফোনে ব্যবহার করে। সেক্ষেত্রে এটা কত করে ভাই?
এটা হলো সতেরো টাকা পার পিস, পঁচিশ পিস থাকে।
মাত্র সতেরো টাকা পার পিস। সর্বনিম্ন এই এক এই এক বক্সই নিতে হবে, তাই না ভাই?
জি, এক বক্স।
এক বক্স। এটা কত ভাই? সতেরো টাকা।
জি, সতেরো টাকা পার পিস।
এটা সতেরো টাকা। আপনারা যেগুলাই নেবেন এই জায়গায় সবই সতেরো টাকা। এগুলো সতেরো টাকা নিয়ে আপনারা অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবেন। অনায়াসে যদি একশো টাকাও না পারেন আশি টাকা বিক্রি করতে পারবেন। এটা কত ভাই? এটা তেরো ডিটা কত?
এটাও সতেরো টাকা।
এটাও সতেরো টাকা। ওকে ওকে ভাই।
তারপর
ভাই অনেকে আছে যে এই যে বক্স বক্স এইগুলো নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
জি, এটা একশো তিরিশ টাকা পার পিস।
একশো তিরিশ টাকা পার পিস। এই বক্সে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে এগুলো চাইলে কি এক পিস দুই পিস করে নিতে পারবে?
জি জি, নেওয়া যাবে।
আচ্ছা, যদি আপনারা এই বক্সের ভিতরে এগুলো কি কি মডেল আছে ভাই?
স্যামস
যেমন S nine plus, S nine, মানে স্যামসাং, আইফোন সব ধরনের মডেল, ওয়ান প্লাস, যেগুলো একটু ভালো মোবাইল, তাই না ভাই?
Samsung এর মডেল আছে, তারপর ওয়ান প্লাস, জি, কার্ভ ডিসপ্লে যেগুলা ওইগুলা।
কার্ভ ডিসপ্লে যেগুলো একশো তিরিশ টাকায় আপনার কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। এই এটা এটা কত ভাই?
এটাও একশো তিরিশ টাকা।
এটা হচ্ছে কত মডেলের ভাই? মোটো
জি, sixty fusion, Moto sixty.
Moto six vision মোবাইলের এটা স্ক্রিন প্রোটেকশন, যেটা কার্ভ ডিসপ্লে, এটা মাত্র একশো তিরিশ টাকা।
জি জি,
ভাই আপনাদের শপের সহজ লোকেশনটা একটু বলেন তো ভাই।
এটা হলো Sundarban square super market, Gulistan, Phulbaria.
Phulbaria. ভাই আপনাদের কাছে কেউ যদি এক হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে অগ্রিম কয় টাকা বুকিং দেওয়া লাগবে বা অ্যাডভান্স করা লাগবে?
Phulbaria. না, আপনি মাল অর্ডার দিয়ে আপনি টাকা পে পে করলে আপনার মাল পাঠিয়ে দিব, সমস্যা নেই।
কয় টাকা? সব টাকা পে করা লাগবে? যদি এক হাজার টাকার মাল নেয়, দেখা গেলো আপনাকে দুইশো টাকা দিল আর বাকি টাকা আপনার কন্ডিশনে দিবে, সেক্ষেত্রে নিতে পারবে?
জি জি, দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, যারা মনে করেন এক দুই হাজার টাকার মাল নেবেন তারা হচ্ছে অবশ্যই যেটা কুরিয়ার চার্জ, সেই কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে। কুরিয়ার চার্জ পেমেন্ট করলে আপনি কন্ডিশনে মালগুলো নিতে পারবেন। তো এই ভিডিওটা এ পর্যন্ত। এই জায়গায় মানে হিউজ আকারে ভাই, এইগুলা কি প্রোটেক্টর ভাই?
ওজি।
উজি, উজি ব্র্যান্ডের।
জি,
এটা কি কি ফোনে ব্যবহার করা যায়?
এগুলো সব যেই যেই মডেল ওই ওইগুলাতে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, যে কোনো মডেলে ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা চব্বিশ টাকা।
মাত্র চব্বিশ টাকা। ওকে ভাই। ভাই এই ফ্যানটা কি বিক্রি আছে নাকি ভাই? এটা তো চমৎকার ভাই।
জি না। জি, এটা স্যাম্পল আনা হয়েছে।
আসলে আসলে এই ছোট ভাই খুবই চমৎকার ভাই। ফ্যানটা কয় টাকা ভাই দাম?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পাইকারি ভাই। এটা এটা নেওয়ার জন্য কেউ যোগাযোগ করবেন না, কারণ এটা হচ্ছে পার্টস অফ জোকস। আর এই ফ্যানটা আমার খুব পছন্দ হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আমার অনেক ভিডিও আছে, এই ফ্যানগুলো সেই জায়গা থেকে কিনতে পারবেন। এটা ডাবল ব্যাটারি ভাই, ডাবল ব্যাটারি, চার্জিং ব্যাকআপ কেমন দেয়?
জি, পাঁচ থেকে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা। বাহ চমৎকার ভাই।
এটা মাত্র পঁচিশশো টাকা পাইকারি দামে কিনছেন।
জি।
তো ভাই তাহলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
জি হবে।
ওকে ভাই, ধন্যবাদ। আর ভাই একটু কথা কম বলে, আমি যেগুলো আপনাদের শেয়ার শেয়ার করার প্রয়োজন আমি সেগুলো সবই শেয়ার করছি। আর অবশ্যই কোনো কমেন্ট করার আগে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আসলে পৃথিবীতে সব মানুষ এক না, কিন্তু ছোট ভাই মানে যে পরিমাণ উদ্যোগ নিয়ে বা ই করে ব্যবসা করছে আসলে এরকম খুবই কম। মানে ছোট ভাই যে এই ব্যবসাটা প্রতি মানে পরিচালনা করছে এটাই অনেক কিছু। ভাই প্লিজ কেউ কোনো খারাপ কমেন্ট করবেন না। আর আমরা রিয়েল ভিডিও দিই, আমরা কোনো ফেক ভিডিও দিই না। আর ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এটার লোকেশনটা আমি আরেকবার বল দিই বলে দিই, Sundarban square super market, Gulistan, দ্বিতীয় তলা, হচ্ছে তালহা টেলিকম। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা স্ক্রিন প্রটেক্টর নিয়ে ব্যবসা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।